এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও একবার প্রবল ঝড় বৃষ্টির সম্মুখীন হলো দক্ষিণবঙ্গ সহ বাংলার একাধিক জেলা। এবারে আরও প্রবল ঝড় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা গেছে ছয় এবং সাত মের পর। আট তারিখে গ্যাপ দিয়েছিল, আবার ন তারিখে জলীয় বাষ্প ঢুকে যাওয়ার কারণে আবার কিন্তু বজ্রগর্ভ মেঘে প্রবল ঝড় বৃষ্টি ঘটিয়েছে। ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা গেছে। আলিপুর আবহাওয়া দপ্তর লাল সতর্কতা জারি করতে বাধ্য হয়েছিল। ইতিমধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভালো বৃষ্টিপাত লক্ষ্য করার পাশাপাশি বাংলাদেশেও বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের পূর্ব দিকে রয়েছে ঘূর্ণাবর্ত, এরই প্রভাবে এই ব্যাপারটা লক্ষ্য করা গেছে। এদিকে আবহাওয়া দপ্তর আবার বলছে ঝড় বৃষ্টি হবে, সতর্কতা জারি করে দিয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক জায়গাতে। আবহাওয়া পরিস্থিতি ইতিমধ্যে অনেকটা ঠান্ডা হয়েছে, তাই কালবৈশাখী কতটা হবে নাকি একদিন গ্যাপ দিয়ে আরও তার পরবর্তী দিনে হবে সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। কারণ একবার যদি ভালো ঝড় বৃষ্টি হয়ে যায় তার পরের দিনে আবহাওয়ার আপডেটে বেশ কিছুটা পরিবর্তন হয়ে যায়। আমরা সেটাই এই ভিডিওতে দেখার চেষ্টা করব। শেষ ভাগে দেখে নেব যে ঘূর্ণিঝড় নিয়ে নতুন কোনো খবর বা নিম্নচাপ নিয়ে কোনো খবর উঠে আসছে কিনা, আপনার এলাকায় কেমন ঝড় বৃষ্টি হয়েছিল, নাকি বৃষ্টিপাত একদম হয়নি শুধু মেঘলা আকাশ হয়েছিল, নাকি নাগাড়ে বৃষ্টিপাত চলে জলমগ্ন করেছিল, আপনি এবছরে অনেকটা জোরালো বৃষ্টিপাত অনেকদিন বাদে তাপপ্রবাহের পরে দেখলেন, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আপডেটটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, এর পাশাপাশি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা একটু অ্যাডভান্সভাবে আপডেটটা আপনাদের দিই, তাতে হয়তো আপনাদের অনেকের হয়তো সেটা পছন্দ অনেক সময় হয় না, আবার অনেকের পছন্দ হয়। কারণ আমরা যেটা দেখতে পাই সেটাই আপনাদের বলে দিই, যাতে আপনাদের আগে থেকেই মোটামুটি একটা ধারণা হয়ে যায় যে হতে পারে। যেমন আমরা এখন আমরা এখন বলছি যে ষোলো সতেরো তারিখের আশপাশ থেকে আবার কিন্তু তাপমাত্রা বাড়বে, অর্থাৎ গরম কিন্তু আবার তৈরি হতে পারে। এই সময়কালে আবার নতুন করে ঘূর্ণিঝড়ের যেহেতু সিজন রয়েছে, তাই সেগুলো হবে কিনা আমরা নজর রাখছি, আপনাদের জানাবো। প্রথমে আমরা দেখে নেব যে তাপমাত্রা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা একটু কমেছে, সতেরো ডিগ্রিতে থাকবে। কালিম্পংয়ের দিকে একুশ ডিগ্রি, শিলিগুড়ির দিকে বত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সাইডগুলোতে ওই বত্রিশ তেত্রিশের আশেপাশে থাকবে, কমা ভাড়া করবে এক ডিগ্রি এদিক ওদিক। উত্তর দিনাজপুরে প্রায় সেই রকম, মালদার দিকে তিরিশ ডিগ্রির আশেপাশে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হয়ে যাওয়ার ফলে আবহাওয়া পরিস্থিতি ঠান্ডা হয়ে গেছে, ফলে বত্রিশ ডিগ্রির আশেপাশে দু এক জায়গাতে হয়তো তেত্রিশ ডিগ্রি থাকতে পারে, এই রকমই কিন্তু ব্যাপারটা রয়েছে। এবারে আমরা দেখব যে ঝড় বৃষ্টি হবে কিনা, আবহাওয়া দপ্তর কী বলছে, কবে থেকে আঁকা মোটামুটি পরিবর্তনটা হবে। দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ন তারিখে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে, দমদমের আমরা আপডেটটা আপনাদের দেখাচ্ছি। তো দমদমের দিকে মানে এটা কলকাতার আপডেট ধরতে হবে, তো সাত ডে সেভেন তখন কিন্তু দেখুন থার্টি সিক্স ডিগ্রি মানে ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ কিন্তু পৌঁছে যাবে।
অর্থাৎ ধীরে ধীরে সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বাধিক তাপমাত্রা অর্থাৎ দিনের বেলা তাপমাত্রা কিন্তু বাড়বে। দেখুন এখানে আবহাওয়া দপ্তর বলছে দশ তারিখে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি এবং সঙ্গে ঝড় বা কালবৈশাখী ঝড় বইতে পারে, স্কোয়াল কিন্তু থাকবে, এমন কিন্তু সম্ভাবনা রয়েছে। তাহলে তার মানে দক্ষিণবঙ্গে আবার কিন্তু ঝড় বৃষ্টির ইঙ্গিত রয়েছে এবং তার মধ্যে কোথাও কোথাও হয়তো কালবৈশাখীর দেখা মিলতে পারে। প্রত্যেক এলাকাতেই যে কালবৈশাখী হবে সেরকম নয়, কিছু এলাকাতে হবে। আবহাওয়া দপ্তর আবহাওয়া দপ্তর বলেছে, যেগুলো যেমন পশ্চিমের দিকের কিছু জেলা থেকে পূর্ব দিকের কিছু জেলাতে, যেগুলো পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব বর্ধমান এই সাইডগুলোর উপর দিয়ে হয়তো মেদিনীপুরের দিকে হয়তো চব্বিশ পরগনা আশেপাশের দিকে কলকাতার দিকে আসতে পারে, এরকম একটা কালবৈশাখীর ইঙ্গিত দেওয়া রয়েছে। আর day three four five six seven দেখুন এখানে যেটা রয়েছে আংশিক মেঘলা মেঘলা ভাব থাকবে এবং এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, এইটা দশ তারিখের পর এগারো বারো তারিখ পর্যন্ত, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে কমার দিকে থাকবে এবং তাপমাত্রাও ধীরে ধীরে গ্র্যাজুয়ালি কিন্তু ওপর দিকে উঠবে। তো আমরা যখন ঝড় বৃষ্টি নিয়ে আলোচনা করছিলাম তাহলে একটু দেখিয়ে দিই আপনাদের আলিপুর আবহাওয়া দপ্তর দেখুন কি বলছে, এগারো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই বজ্রগর্ভ মেঘ কোথাও কোথাও তৈরি হতে পারে। সেক্ষেত্রে সব জেলা উত্তরবঙ্গে মোটামুটি আটটি জেলাতেই একটু বিক্ষিপ্তভাবে দমকা ঝোড়ো হাওয়া, যেটা খুবই কম, যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। মোটামুটি রোদ এবং আংশিক মেঘের খেলাটা চলবে আর কি, এটা বলতে চাইছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এখানে কিন্তু দেখুন এই যে চিহ্নগুলো রয়েছে কালবৈশাখী ঝড় যেটা পঞ্চাশ থেকে ষাট বলছে, আর ভারী বৃষ্টিপাত এবং এগুলো লাল কালারগুলো হচ্ছে ঝোড়ো হাওয়া যেগুলো গাস্টি উইন্ড হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া যেগুলো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হতে পারে। এইটা দেখুন চিহ্নগুলো দেওয়া রয়েছে। তো দক্ষিণবঙ্গে দেখুন গাং উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা রয়েছে, যেখানে কালবৈশাখী ঝড় হতে পারে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু এলাকাতে এবং সঙ্গে মেদিনীপুর সাইডে বিশেষ করে পূর্ব মেদিনীপুর এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টিপাত এবং কালবৈশাখী, উত্তর চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টিপাত কালবৈশাখী, কলকাতার দিকে এখানে কালবৈশাখী ঝড়ের ইঙ্গিত রয়েছে, যেমন আমরা দেখালাম যে দমদমের দিকে দেখাচ্ছিলাম যেটা। এর পাশাপাশি হাওড়া, হুগলি, নদিয়ার দিকে, মুর্শিদাবাদ, বীরভূমের দিকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা প্রবণতা রয়েছে। তবে ঝড় উঠলে এদিক ওদিক করে বিভিন্ন জায়গায় আপডেট পাল্টে যেতে পারে, আর না হলে মোটামুটি একটা ব্যাপার থাকবে আর কি, হয়তো বৃষ্টিটাই হয়তো সেভাবে অতটা নাও হতে পারে, আবার একদিন গ্যাপ দিয়ে পরের দিনে নেমে যেতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এগুলোতে কিন্তু কালবৈশাখী ঝড়ের ইঙ্গিত দেওয়া রয়েছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, আমরা দেখে নেব বজ্রগর্ভ মেঘ তৈরি হবে কি না। তো দশ তারিখে আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে কিন্তু বা এই উপকূলবর্তী কিছু জেলাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে না, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। ঝাড়খণ্ড এবং উড়িষ্যা দিয়ে মেঘ উঠে আসতে পারে, তাই কালবৈশাখী হলে যেটা হতে পারে এই সাইড দিয়ে এই দিকে এগোতে পারে, যেহেতু ঘূর্ণাবর্তও রয়েছে এই জায়গাগুলোতে, ফলে টানবে এদিকে, এমনটা কিন্তু হতে পারে। জলীয় বাষ্প কিন্তু এখন টানছে, প্রচুর পরিমাণে ময়েশ্চার কিন্তু ঢুকছে বঙ্গোপসাগর থেকে, যেটা বজ্রবিদ্যুৎ তৈরি করতে পারে। তাই এগারো তারিখ, এগারো তারিখেও কিছুটা বজ্রবিদ্যুৎ হবে। সুতরাং দশ বা এগারো এই দুটো দিনের মধ্যে আবার আবার একবার ঝড় বৃষ্টির প্রবণতা থাকবে, আর তারপর আস্তে আস্তে কমার দিকে থাকবে। আচ্ছা, এখানে একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে ভারতের পশ্চিম ভাগের দিকেও কিন্তু প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার একটা চান্স রয়েছে এবং এখানে সম্ভবত বৃষ্টিপাতও বারো তারিখের দিকে হবে। হ্যাঁ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের বিভিন্ন অংশে কিন্তু সম্ভাবনা রয়েছে এবং আমাদের বাংলা, আমাদের পশ্চিমবঙ্গেও উড়িষ্যার দিকেও হতে পারে বজ্রসেল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি একটু আগের থেকে অনেকটা হালকা দেখাচ্ছে, না কিছু কিছু অংশে হতেও পারে, বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলি থেকে পূর্ব দিকের দিকে মুখ করে আর কি যেতে পারে, কিন্তু এদিক এদিক থেকে হতে পারে। সেক্ষেত্রে ঝাড়গ্রাম এবং মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিছু এলাকাতে জোরালো বৃষ্টিপাত বারো তারিখের দিকে থাকতে পারে এবং ওই সময়কালের মধ্যেই এখানে যেটা দেখা যাচ্ছে যে ওই বিহার এবং দিনাজপুরের আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের প্রবণতা দেখাচ্ছে বারো থেকে তেরো তারিখের আশেপাশে, যেটা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে আসতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ সহ বাংলাদেশ হয়ে ত্রিপুরার আশেপাশে চলে যেতে পারে তেরো তারিখের দিকে। তো এইভাবে ব্যাপারটা রয়েছে, কিন্তু আমরা একটু দেখে নিই বর্তমান পরিস্থিতি কোন দিকে যাবে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে, বজ্রবিদ্যুৎ হতে পারে। এখন কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হচ্ছে যেটা আমাদের বলেছিলাম, তার সঙ্গে বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া, পাশাপাশি ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে কলকাতার আশেপাশে। সময়গুলো একটু অদল বদল হতে পারে, সেটা বিকেল সন্ধে বেলার পরের দিকে এগুলোতেও হতে পারে। তো এরকমভাবে কলকাতা, খুলনা, বরিশাল থেকে শুরু করে এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অংশগুলিতে দেখা যাচ্ছে রোদের দেখা মিলতে পারে। এরই মধ্যে আবার পরের দিকে এদিকে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে উপকূলবর্তী কিছু জেলা হয়ে এবং পশ্চিমের দিকের কিছু জেলা হয়ে ঝাড়খণ্ড এবং ধানবাদ, জামশেদপুর এইদিকে বৃষ্টিপাত হতে পারে। সেগুলো পূর্ব দিকে এগিয়ে গিয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে একটু যেতে পারে। পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূমের দিক হয়ে যেতে পারে এবং কিছুটা দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, সিলেট, ঢাকার আশেপাশে এবং শিলচর, উত্তর ত্রিপুরার আশপাশ কিছু অংশে যেতে পারে, যেটা আগরতলা, আমবাসা, খোয়াই, ধর্মনগর, কুমারঘাটা, মৌলভীবাজার রয়েছে বাংলাদেশের সিলেট, শিলচর, ময়মনসিংহ এদিকেও বৃষ্টিপাত দিতে পারে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু তখন এভাবে একটা রয়েছে, যেটা মুর্শিদাবাদ, রাজশাহী, এদিকে নদিয়া এগুলোতে কিন্তু আসতে পারে মালদার আশপাশ থেকে। সুতরাং চান্স কিন্তু রয়েছে সব জায়গায়, হয়তো আগের থেকে এবার একটু কমের দিকে থাকবে, যে প্রবল ঝড় বৃষ্টি যে বিরাট এলাকা জুড়ে হবে সেরকম বলছি না, কিন্তু দশ থেকে এগারো তারিখের মধ্যে এই সম্ভাবনা থাকছে। কিন্তু মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতার আশেপাশে বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিমের দিকের জেলাগুলিতে থাকবে। দেখুন এটা কিন্তু সম্ভাবনা রয়েছে।
এইভাবে একটা ব্যাপার রয়েছে। পুরুলিয়া থেকে পশ্চিম পূর্ব বর্ধমান এইগুলোতে কিন্তু বাঁকুড়া সহ ঝড় বৃষ্টির প্রবণতা রয়েছে। ঘূর্ণাবর্ত থাকবে, দেখুন পরিষ্কার দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটা আমরা দেখাচ্ছি। এই ঘূর্ণাবর্তটা দুর্বল হয়ে গেলে কিছুটা বৃষ্টিপাতগুলো কমে যাবে, এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এবং বারো তেরো তারিখ বারো তারিখ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত থাকবে। তেরো চোদ্দো তারিখ একবার দেখে নিই কিছু হবে মতো প্রবণতা আছে কিনা। তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে ওই ষোলো সতেরো তারিখের আশপাশ থেকে, গ্র্যাজুয়াল রাইজ হবে। তো আঠেরো তারিখ পর্যন্ত চলে গেলাম, তখন মোটামুটি দেখা যাচ্ছে ঢাকার দিকে পঁয়ত্রিশ ছত্রিশ এই দিকগুলোতে একটু কমই থাকবে, তাপ প্রবাহ ব্যাপারটা আসবে না, হয়তো উষ্ণ আবহাওয়া থাকবে। এবং উত্তর পূর্ব ভারতে যেহেতু জলীয় বাষ্প নিচের দিক থেকে প্রবেশ হবে, ফলে ঘূর্ণাবর্তের কারণে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতেই কিন্তু পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত থাকবে, মানে উত্তরবঙ্গ বৃষ্টিপাত পেতে পারে, সামান্য কিছুটা হয়তো মুর্শিদাবাদ, বীরভূম এগুলো পেতে পারে। সুতরাং তৃতীয় সপ্তাহের শেষ দিকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হয়তো বাড়তে পারে, দক্ষিণবঙ্গে কমে যেতে পারে, গরমটা বাড়তে পারে। এবার দেখি কোনো সিস্টেম আসছে কিনা। দক্ষিণ ভারতে বৃষ্টিপাত দেখাচ্ছে, কিন্তু বঙ্গোপসাগর, আরব সাগরে কোনো কোনো ঘূর্ণাবর্তের ইঙ্গিত আপাতত এই মডেল অনুযায়ী নেই। ধন্যবাদ।